হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো সুস্থ আছো। তো আজকে হয়ে গেল মাচ মাচ অ্যাওয়েটেড একটা মুভির Trailer Launch event. আমি তো মানে কলেজ থেকে বেরোনোর কোনো সুযোগ সুবিধাই ছিল না, নইলে ইভেন্টটাতে অবশ্যই যেতাম। আহ, এবার পাসের ব্যবস্থা করা হয়েছিল এবং পাসগুলো যেভাবে সোল্ড আউট হয়েছে এর থেকে বোঝাই যাচ্ছিল যে এর কি ক্রেজ। এবং ট্রেলার লঞ্চ ইভেন্টটা আমি পরে সন্ধ্যের সময় আমি লাইভ দেখলাম কিছুক্ষণ, আহ, তো দেখার পরে তো বুঝতেই পারলাম যে দেব শুভশ্রী যখন অন স্টেজ এলো তারপরে অডিয়েন্সের কি রিয়াকশন আর কি। এবং দেব শুভশ্রীকে খুব ভালো লাগলো, তারা খুব সুন্দরভাবে সিচুয়েশনটাকে হ্যান্ডেল করেছে, আহ, মানে সমস্ত কিছুই রেখেছে। অডিয়েন্সের অনেক প্রশ্ন ছিল সেগুলোরও খুব ভালো উত্তর দিয়েছে, সিনেমাটা রিলেটেড অনেক কথাবার্তা হয়েছে এবং ইন ফিউচার তাদের কি প্ল্যান সেটাও তারা জানা-, জানিয়েছে। তো ট্রেলারটা রিলিজ করে গেছে এখন অফিসিয়ালি, ইউটিউবেও চলে এসেছে। ট্রেলারটা আরো একবার দেখলাম এবং দেখার পর আমি একটা কথাই বলতে পারবো, একটা কথা এটা মানে না বলে আমি পারছি না, সিনেমাটা কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে সিনেমাটা দশ বছর আগের সিনেমা। সেটা কালার প্যালেট হোক, মেকিং হোক, ফ্রেমগুলো হোক, বা দেব শুভশ্রীকে দেখে মনে হোক। এবং কৌশিক গাঙ্গুলির মুভির মধ্যে একটা আলাদা ম্যাজিক রয়েছে, যেটা I think এর থেকে দশ বছর পরও যদি আমরা ধূমকেতু দেখি, দেখে মনে হবে যেন প্রচন্ড রিলেভেন্ট একটা গল্প এবং নতুন একটা মুভি দেখছি। কৌশিক গাঙ্গুলি সিনেমা এভাবেই বানায়, তার যে কোনো সিনেমা দেখে নিতে পারো। ছোটদের ছবি এখনই দেখতে বসো, দেখে মনে হবে যেন গতকাল রিলিজ করেছে। তো ট্রেলারটা দেখলাম, গল্প আংশিকভাবে লুকিয়ে রাখা হয়েছে এবং আংশিকভাবে আমাদেরকে দেখানো হয়েছে। যেখানে দেখতে পাচ্ছি দেব, আহ, তার মা রয়েছে, আহ, তার শুভশ্রীর সাথে বিয়েও হয়েছে, কিন্তু পরবর্তীতে তাদের লাইফে এমন কিছু একটা হয়েছে যে দেবকে সরে থাকতে হচ্ছে, লুকিয়ে থাকতে হচ্ছে এবং সেখানে তার কিছু ক্যারেক্টার সাথে পরিচয় হয়। রুদ্রনীল ঘোষ তাকে চিনতে পারে, পরমব্রত, চিরঞ্জিত। আহ, তো বুঝতেই পারছো যে গল্পটা এমনভাবে রেখেছে যে এটা অ্যাকচুয়ালি রোমান্টিক মুভিও না, আবার থ্রিলার এলিমেন্ট রয়েছে এটার মধ্যে। তুমি রোমান্স তো পাচ্ছ, থ্রিলারও পাচ্ছ। স্পেশালি যখন আহ, রুডিদা মানে রুদ্রনীলদা জিজ্ঞেস করছে, এই তুমি ভানু না, তুমি কে, তুমি ভানু না, তখন ওই বয়স্ক লুক নিয়ে মেকআপ নিয়ে দেব বুকডন দিচ্ছে, তখন যেভাবে তাকালো সেখানে যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা পাচ্ছিল আমার রীতিমতো গায়ে কাঁটা দিচ্ছিল। আহ, মানে একটা থ্রিলিং ব্যাপারও কিন্তু এটার মধ্যে রাখা হয়েছে। এবং আলটিমেটলি যখন ট্রেলার শেষে দেব বলে যে আমি তো মারা গেছি এবং ভানু মারা গেছে আর কি, এবং যে মারা গেছে সে মৃত্যুর ভয় আর পায় না, তো হয়তো একটা খুবই স্যাড প্যাথেটিক এন্ডিং থাকতে চলেছে, যেটা হয়তো আমাদের সকলকে ভাবাবে। এবং একটা দেব শুভশ্রী অনেকদিন থেকেই বলছে, আজকে রানাদা থেকে শুরু করে মিউজিক ডিরেক্টর যারা ছিল, ইন্দ্রদীপ দা, অনুপম দা, কৌশিক গাঙ্গুলি হিমসেলফ, মানে সিনেমার প্রত্যেকটা লোক বলছে যে এটা তাদের বেস্ট কাজ এবং ধূমকেতু হয়তো চাইলেও তারা তৈরি করতে পারবে না। এখনো তো অনেক বেশি টাকা পয়সা আছে তাদের কাছে, স্টিল সেই ইনোসেন্স ইনোসেন্সটা, সেই যে ভাইবটা দরকার ছিল সেটা মানে দশ বছর আগের, মানে আমরা আমি বলতে বলতে নস্টালজিক হয়ে পড়ছি। যখন ধূমকেতুর অ্যানাউন্সমেন্ট হয়েছিল আমার সত্যি খুব ভালো লেগেছিল যে দেব শুভশ্রী জুটি তাহলে একটু অন্য ধরনের সিনেমা এই জুটিটা ট্রাই করছে। কৌশিক গাঙ্গুলির ডিরেক্টরের নাম দেখে আমার খুবই ভালো লেগেছিল এবং ভেবেছিলাম যে এই সিনেমাটা এলে তো ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবো, কিন্তু সেটা বছর দিন মাস বছর যেতে যেতে আজকে আপনার টেন ইয়ার্স, আগামী ফোরটিন্থ অফ অগস্ট এই সিনেমাটা রিলিজ করতে যাচ্ছে। গানগুলো খুব ভালো রেসপন্স পেয়েছে। কিছু পুরোনো গান ছিল অনুপমদার, যেরকম মা গানটা, গানে গানে গানটা, কিন্তু নতুন করে আবার গান বানানো হয়েছে, হবে না দেখা, ঈশান দা গেয়েছে। তো অনুপম দা আজকে ইভেন্টেও বলছিল যে এটা নতুন করে বানানো হয়েছে দু হাজার পঁচিশ সালে, আহ, একটু নতুন ফ্লেভার অ্যাড করার জন্য। তো সমস্ত কিছু মিলে প্রচন্ড এক্সাইটেড এবং সিনেমাটা অবভিয়াসলি চেষ্টা করবো ফার্স্ট ডে দেখার। এবং তোমরা যারা ইতিমধ্যে ট্রেলারটা দেখে নিয়েছো, তোমাদের কার কেমন লেগেছে প্লিজ নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ট্রেলারের কোনো স্পেসিফিক পোর্শন তোমাদের ফেভারিট কিনা সেটাও প্লিজ কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে করতে একদম ভুলবে না। চ্যানেলটা যারা প্রথমবার দেখছো, নিজের রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই। Love you all, take care.